আজকে ওনাদেরও তো, মুসলিমদেরও তো অনেক ধর্ম প্রতীকী অনেক অনুষ্ঠান হয়, সেখানে যদি কোনো হিন্দু ধর্মের মানুষ গিয়ে যদি শুয়ারের মাংস বিক্রি করেন, ওনারা কি সেটা মেনে নেবেন? ওনারা কি তাকে সাগ্রহে অভিনন্দন জানাবেন? ফুল মিষ্টি দিয়ে পুজো করবেন? ওখানে তো ওনাকে খুন হয়ে যেতে হবে। কোন হিন্দু ধর্মের কোন মানুষ এরকম কোন মিথ্যাচার করবেনই না, কারণ আমাদের ধর্ম শেখায় না অন্য ধর্মকে কলুষিত করবা, অন্য ধর্মের কাছে মিথ্যাচার করবার। কিন্তু আমাদের সঙ্গে কেন হবে? আমরা কেন ধর্ম কলুষিত করবো না, কিন্তু কেউ কেন আমাদের ধর্ম কলুষিত করবার স্পর্ধা সাহস দেখাবেন? আর মা বোনেরা মেনে নেবেন? মেনে নেবেন? কখনই কি এটা সম্ভব? আমরা যারা দুর্গাষ্টমী করি, যারা দুর্গা ষষ্ঠী করি, সারাদিন উপোস করি, তারপরে গিয়ে নিরামিষ আহার করি, তখন যদি কেউ আমাদের ভুল বুঝিয়ে এভাবে গরুর মাংস, চিকেনের মাংস, ছাগলের মাংস খাইয়ে দেয়, তখন কি আমাদের মতো অপরাধবোধ কাজ করবে না? সেটা খাওয়ার জন্য আমরা রাস্তার খাবার পর্যন্ত খাই না, আমরা যেখানে আমিষ ব্যবহার হয় সেই তেল পর্যন্ত খাই না। তাহলে আমি আমার ধর্মটাকে কিভাবে পালন করব সেটা তো আমার ব্যাপার, সেটা তো কেন তারা হস্তক্ষেপ করবে? মুসলিমদের অনেক ধর্ম আচরণ হয়, সেখানে কি কোনো হিন্দু সমাজের যুবক হোক, মানুষ হোক, তারা কি যান? তাদের কি অ্যালাউ করেন মুসলিম সমাজের কেউ? আর তার চেয়েও বড় কথা, যেটা একটা পবিত্র জায়গা, আমরা হিন্দু সমাজের যারা মানুষ তারা কোনো পবিত্র স্থানে কোনো ভেজিটেরিয়ান ছাড়া আমরা কোনো রকম মাছ, মাংস, ডিম অর্থাৎ আমিষ আহার ব্যবহার করি না। সেখানে দাঁড়িয়ে উনি শুধু আসেননি, বিক্রি করেননি, উনি রীতিমতো মিথ্যাচার করেছিলেন। উনি বলেছিলেন ওটা একটা ভেজ প্যাটিস, এবং যখন সন্দেহ হয় গ্রাহকদের যারা খাচ্ছিলেন, তারা যখন ওই প্যাটিসটা খোলেন দেখেন ওর মধ্যে মাংস, মাংসটা কিসের মাংস তা আমরা, আপনি কি দেখেছেন? আপনি কি ওটাকে এক্সপেরিমেন্ট করে দেখেছেন যে ওটা চিকেনের মাংস ছিল কি মাটন ছিল কি অন্য কিছু ছিল? ওটা মাংস ছিল, এটা দেখা গেছে। চিকেন না মাটন কি গরু সেটা কিন্তু আমরা কেউ দেখিনি। তাহলে ওনার এতদূর স্পর্ধা হলো কি করে? হিন্দু ধর্মকে কলুষিত করবার জন্য, গীতা পাঠের অনুষ্ঠানকে কলুষিত করবার জন্য উনি যেই ষড়যন্ত্র করলেন, কেন সেই ষড়যন্ত্রকারীকে অ্যারেস্ট করা হলো না? কেন সেই ষড়যন্ত্রকারীকে যারা হিন্দু ধর্মে বিশ্বাস করে তাদেরকে কেন ভুল পথে চালিত করার জন্য কেন তাকে কঠোরতম শাস্তি দেওয়া হলো না? আমি একজন হিন্দু ধর্মের তরুণ হিসেবে বলছি, যে আমাদের পবিত্র গীতা পাঠে অনুষ্ঠানে এসে মাংস বিক্রি করে, যে মাংস আমরা জানি না, ছাগলের মাংস, গরুর মাংস, ভেড়ার মাংস, মুরগির মাংস, না কার মাংস, না শুয়োরের মাংস, যে মাংস আমরা জানি না, উনি কি করে সেই মাংস আমাদেরকে না জানিয়ে আমাদেরকে খাইয়ে আমাদের ধর্ম ভ্রষ্ট করার চেষ্টা করেছেন? এটা কি অন্যায় নয়? মারধর হয়েছে কি হয়নি সেটা আমরা জানি না, আমরা ওখানে উপস্থিত ছিলাম না, আমরা সবাই ছিলাম মঞ্চে। এই ঘটনা কোথায় ঘটেছে আমরা তা জানি না, কিন্তু মারধর তো তার পরের ঘটনা, তার আগের যে অন্যায়টা তিনি করলেন তার কি বিচার হলো?
তার বিচারের জন্য কটা কেস হলো, কবার পুলিশ তাকে গিয়ে ধরলেন মানুষের কাছে মিথ্যাচার করবার জন্য। আমি একজন হিন্দু ধর্মের তরুণ হিসাবে আগে এটা জানতে চাই, আগে প্রথম অপরাধের বিচার হবে, তারপরে সেই অপরাধ পরিপ্রেক্ষিত যে ঘটনা ঘটেছে তার সত্যতা যাচাই হবে।
কেবলমাত্র মন্দির মসজিদ নিয়ে, গীতা পাঠ নিয়ে, মহাভারত নিয়ে, এই সমস্ত হিন্দুস্তান পাকিস্তান নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। কারণ তো তারা জানে, ওই নির্বোধ সরকার, এরা জানে অপদার্থ নির্বোধ সরকার, বেঈমান সরকার এরা। এরা জানে হিন্দু মুসলমানের যে ট্যাবলেটগুলো খাইয়ে দাও, মানুষ ওই নিয়ে মেতে থাকবে। আমরা রাজনৈতিক ফায়দা তুলে আমাদের ভারতবর্ষের টাকাগুলো কালোবাজারির হাত থেকে বিদেশে পার করে দেব। আজকের এমন কি হয়ে গেল যে একজন প্যাটিস বিক্রেতা, সে গিয়ে প্যাটিস বিক্রি করছে পেটের দায়, গরিব মানুষ, আমি মুসলমান হয়ে বলছে না, সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে ধর্মের হতে পারে, সে পেটের দায় সেখানে বিক্রি করছে, তার সে মালগুলো ছড়িয়ে দিয়েছে, ফেলে দিয়েছে। আবার তাকে মারছে, মারতে মারতে জিজ্ঞেস করছে তোর নাম বল, তোর নাম বল। নাম যখন বলেছে তখন একজন সাধুর বেশে, মানে সাধু মানে জ্ঞানী তো সাধু নয়, তো সে এসে কি করছে, আরও লেইলে দিচ্ছে, ভালো করে মারো ওকে, মারো। আমার মনে হয় ওখানে যদি পুলিশ প্রশাসন না থাকতো ওকে মেরেই দিত, সাইডে নিয়ে গিয়ে মেরেই দিত। তো এইরকম একটা ঘটনা ঘটে গেল, সেই অপরাধীকে, সেই সন্ত্রাসীকে স্টেজে তুলে নিয়ে ফুলের মালা পরাচ্ছে ওই শুভেন্দু। ও কি দেশের কল্যাণ চাইবে? ও নাকি বলে আমি দেশের মুখ্যমন্ত্রী হব। ও মুখ্যমন্ত্রী হবে? ও শালা, ও শালাকে মানে ছিঁড়ে ফেলে দিতে হবে, কেটে ছড়িয়ে দিতে হবে ওই শালাকে। এত বড় কথা আমি বলছি এই কারণে, কোনো বুঝতে পেরেছে যেখানে দেখবে যে মুসলমান, সেখানেই মানে মুসলমানের তথা ইসলামের পেছনে কাঠিকা করলে তারা ভাইরাল হচ্ছে। ওই খোঁড়া লেংড়া ওর কে চিনত? ও খোঁড়া মানুষ, সে গিয়ে পারে না, তবু গিয়ে সেখানে গিয়ে মারছে তাকে খোঁড়া। তাহলে চিন্তা করো, সে খোঁড়া আজকের ভাইরাল। ও তালবে সয়াগার লয়াগারদের কোনো মানবতা আছে না মানুষত্ব জ্ঞান আছে, বিবেক বুদ্ধি আছে? একজন সাধারণ হিন্দুকে আমি যদি ধরে বলি, বাবু গীতা থেকে এই মন্ত্রটা পড়ো, কজন পড়তে পারবে? সুতরাং ওখানে যে গীতা পাঠ হচ্ছে, ওরা এইসব খায় না, সব তো জেনে বসে নেই, সব হকাররা জানে কি? এইবারে ও তো ভেতরে ঢোকেনি, ও তো বাইরে বিক্রি করছিল। এইবারে তাকে সে সে বলছে আমি বাইরে ছিলাম, তাকে ভেতরে টেনে ধরে নিয়ে গেছে ওকে। সুতরাং ওখানে এখানে ব্যাপারটা তোমার ট্রেনটা বুঝতে পারছো না, এটা হিংসা। ওরা চাইছে এরম একটা ইস্যু করে সামনের ফ্রন্টে আসা। ওই বিজেপির দালাল তো ও শুভেন্দু অধিকারী, ও এত বড় ছেঁচড়া, ওর মধ্যে মানবতা নেই। ও তিন বাটি গরুর গোস্ত খেয়েছে, ও খাবার পরে এখন মানে ও নিরামিষ হয়েছে, নিরামিষ হয়েছে। ওরা বুঝতে পেরেছে শুভেন্দু কেন, ওই আরএসএস বিজেপির পাঁচাটা কিছু মাল আছে, ওরা বুঝতে পেরেছে যে এখন মুসলমান হচ্ছে তুরুপের তাস, আর এরা এদের নাম না নিলে আমাদের হবে সর্বনাশ। এ বুঝতে পেরেছে শুভেন্দু, বিজেপি, আরএসএস, এরা তো সন্ত্রাসবাদী প্রমাণ হয়ে গেছে এবং প্রমাণ করে দিয়েছে মানুষ এরা সন্ত্রাসী। এরা দেশের কল্যাণ চায় না, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান কারোর কল্যাণ এরা চায় না। এরা সব সময় জানে একটা জিনিস, কিভাবে নিজেদের আখের গুইছে নিতে হবে। এ পাল্টি খাওয়া মাল, এটাই পাল্টি খেয়ে ওপারে যাবে, ওপারে খেয়ে এপারে আসবে, এপারে অন্যায় করে ধরা পড়ার ভয় থেকে বিজেপিতে জয়েন করে ঢুকে বসে আছে।
প্রত্যেকটা ব্যাপারে ধরা পড়ছে কারা? সব ওই আরএসএস সন্ত্রাসীরা, সব আরএসএস সন্ত্রাসীরা। কালী মন্দির ভেঙেছে কে? আরএসএস সন্ত্রাসী। আচ্ছা, মুর্শিদাবাদে রেল লাইনের ধারে বোমা রেখেছে কে? টুপি পরা মাথায়, পাঞ্জাবি পরা মাথায় টুপি দেওয়া, সে আরএসএসের দুজন সন্ত্রাসী ধরা পড়ে গেছে। আচ্ছা, তারপরে শামশেরগঞ্জের ঘটনায় জড়িত কোন সন্ত্রাসী? তারা হলো টেরারিস্ট, তারা হলো সন্ত্রাসী, তারা হলো আরএসএস। তো প্রত্যেকটা ব্যাপারে মুসলমান কোনো যুবক চায় না এরকম অশান্তি করতে। এরকম ইসলামে কোনো এরম বিধান নেই যে ফেতনা ছড়াও, অশান্তি ছড়াও, মানুষকে আতঙ্কিত করো না। ইসলাম একটা শিক্ষা দেয়, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। শুভেন্দু অধিকারী মানে ওই নামটা এখন নিতে মানুষ দ্বিধা করছে, ওই বিজেপির দালাল তো। ও শুভেন্দু অধিকারী, ও এত বড় ছেঁচড়া, ওর মধ্যে মানবতা নেই। ও তিন বাটি গরুর গোস্ত খেয়েছে, ও খাবার পরে এখন মানে ও নিরামিষ হয়েছে, নিরামিষ হয়েছে। ওরা বুঝতে পেরেছে শুভেন্দু কেন, ওই আরএসএস বিজেপির পাঁচাটা কিছু মাল আছে, ওরা বুঝতে পেরেছে যে এখন মুসলমান হচ্ছে তুরুপের তাস, আর এরা এদের নাম না নিলে আমাদের হবে সর্বনাশ। এ বুঝতে পেরেছে শুভেন্দু, বিজেপি, আরএসএস, এরা তো সন্ত্রাসবাদী প্রমাণ হয়ে গেছে এবং প্রমাণ করে দিয়েছে মানুষ এরা সন্ত্রাসী। এরা দেশের কল্যাণ চায় না, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান কারোর কল্যাণ এরা চায় না। এরা সব সময় জানে একটা জিনিস, কিভাবে নিজেদের আখের গুইছে নিতে হবে। এ পাল্টি খাওয়া মাল, এটাই পাল্টি খেয়ে ওপারে যাবে, ওপারে খেয়ে এপারে আসবে, এপারে অন্যায় করে ধরা পড়ার ভয় থেকে বিজেপিতে জয়েন করে ঢুকে বসে আছে। ও তালবে সয়াগার লয়াগারদের কোনো মানবতা আছে না মানুষত্ব জ্ঞান আছে, বিবেক বুদ্ধি আছে? একজন অসহায় মানুষ পেটের দায়ে ধর্মতলায় শুধু এই গীতা পাঠের অনুষ্ঠান নয়, সমস্ত অনুষ্ঠান যখন হয় ওরা গিয়ে সেখানে কেউ শশা বিক্রি করে, কেউ প্যাটিস বিক্রি করে, কেউ চানা মটর বিক্রি করে, কেউ ঝালম ঝালমুড়ি বিক্রি করে। আমরা তো যাই, আমরা তো জানি বিভিন্ন ব্যাপারে আমরা যখন আন্দোলন করি সেখানে যাই, তো আমরা দেখি তারা বিক্রি করে। আমরা কোনো দিন আজ পর্যন্ত কাউকে গায়ে হাত দিইনি, আর এরম রেকর্ড নেই। আজকের এমন কি হয়ে গেল যে একজন প্যাটিস বিক্রেতা সে গিয়ে প্যাটিস বিক্রি করছে পেটের দায়, গরিব মানুষ, আমি মুসলমান হয়ে বলছি না, সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে ধর্মের হতে পারে, সে পেটের দায় সেখানে বিক্রি করছে, তার সে মালগুলো ছড়িয়ে দিয়েছে, ফেলে দিয়েছে, আবার তাকে মারছে, মারতে মারতে জিজ্ঞেস করছে তোর নাম বল, তোর নাম বল। নাম যখন বলেছে তখন একজন সাধুর বেশে, মানে সাধু মানে জ্ঞানী তো সাধু নয়, তো সে এসে কি করছে, আরও লেইলে দিচ্ছে, ভালো করে মারো ওকে, মারো। আমার মনে হয় ওখানে যদি পুলিশ প্রশাসন না থাকতো ওকে মেরেই দিত, সাইডে নিয়ে গিয়ে মেরেই দিত। তো এইরকম একটা ঘটনা ঘটে গেল, সেই অপরাধীকে, সেই সন্ত্রাসীকে স্টেজে তুলে নিয়ে ফুলের মালা পরাচ্ছে ওই শুভেন্দু। ও কি দেশের কল্যাণ চাইবে? ও নাকি বলে আমি দেশের মুখ্যমন্ত্রী হব। ও মুখ্যমন্ত্রী হবে? ও শালা, ও ও শালাকে মানে ছিঁড়ে ফেলে দিতে হবে, কেটে ছড়িয়ে দিতে হবে ওই শালাকে। এত বড় কথা আমি বলছি এই কারণে, এখনও বুঝতে পেরেছে যেখানে দেখবে যে মুসলমান সেখানেই মানে মুসলমানের তথা ইসলামের পেছনে কাঠিকা করলে তারা ভাইরাল হচ্ছে। ওই খোঁড়া লেংড়া ওর কে চিনত? ও খোঁড়া মানুষ, সে গিয়ে পারে না, তবু গিয়ে সেখানে গিয়ে মারছে তাকে খোঁড়া। তাহলে চিন্তা করো, সেই খোঁড়া আজকের ভাইরাল সমস্ত জায়গায়। আবার খোঁড়ার পিছনে সিংহর ফটো দিয়েছে, দিয়ে সেইকে ফেসবুকে সব ছাড়ছে। তো আমি বলছি ওই খোঁড়া কেউ চিনত না। একটা শুধু সাধারণ একটা কথা বলি যে যে কেউ চিনত না খোঁড়া মানুষ, সে যদি একজন মুসলমানের গায়ে দুটো হাত তুলে ভাইরাল হতে পারে, তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করলে তা তারা কত ভাইরাল হবে বুঝতে পারছো? সারা বিশ্বে এখন থেকে মুসলমানের যে কাটিকা করছে সে ভাইরাল। তার মানে পৃথিবীতে কামিয়াবি সফলতার রাস্তা এটা বলে দিচ্ছে যে ইসলাম ছাড়া কোনো কামিয়াবি সফলতার রাস্তা নেই। তাই এরা বুঝতে পেরেছে যে মুসলমানকে কাটিকা কর, তাহলে ভাইরাল হয়ে যাব। এটা চায় না বাংলার মানুষ, এটা সহ্য করবে না। আবার সেদিনকে আমি দেখলাম একজন বলছে যে বিজেপি যদি ভারতবর্ষের মাটিতে ক্ষমতায় আসতে পারে, হিন্দু হোক মুসলমান হোক, যত ধর্মাবলম্বী মানুষ আছে এদের মাছ মাংস খাওয়া বন্ধ করে দেবে। কত বড় শালা এরা! হ্যাঁ, বাঙালি, আমরা বলি বাঙালি মাছে ভাতে বাঙালি, মাছ মাংস না হলে বাঙালি মুসলমান হোক হিন্দু হোক চলে না। ও মাছ খাওয়া মাংস খাওয়া আমাদের বন্ধ করে দেবে কোন শালা? না তিন বাটি খেয়েছে সেই শালা। আশ্চর্য ব্যাপার। না হলে তাদের হয় না। ওরা বুঝতে পেরেছে এই ট্রেন না বাংলার জমিনে চালালে বাংলাতে যে কটা সিট আছে আর আমরা পাবো না, সুতরাং হিংসা ছড়াও। প্রত্যেকটা ব্যাপারে ধরা পড়ছে কারা? সব ওই আরএসএস সন্ত্রাসীরা, সব আরএসএস সন্ত্রাসীরা। কালী মন্দির ভেঙেছে কে? আরএসএস সন্ত্রাসী। আচ্ছা, মুর্শিদাবাদে রেল লাইনের ধারে বোমা রেখেছে কে? টুপি পরা মাথায়, পাঞ্জাবি পরা মাথায় টুপি দেওয়া, সে আরএসএসের দুজন সন্ত্রাসী ধরা পড়ে গেছে। আচ্ছা, তারপরে শামশেরগঞ্জের ঘটনায় জড়িত কোন সন্ত্রাসী? তারা হলো টেরারিস্ট, তারা হলো সন্ত্রাসী, তারা হলো আরএসএস। তো প্রত্যেকটা ব্যাপারে মুসলমান কোনো যুবক চায় না এরকম অশান্তি করতে। এরকম ইসলামে কোনো এরম বিধান নেই যে ফেতনা ছড়াও, অশান্তি ছড়াও, মানুষকে আতঙ্কিত করো না। ইসলাম একটা শিক্ষা দেয়, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। সে যে ধর্মাবলম্বী মানুষ হোক না কেন, অন্যায় যে করবে তার বিরুদ্ধে সংগ্রাম চলবে। আর আমরা এই অন্যায় যত হবে, এখন আমরা সংঘবদ্ধ, আমরা সন্ত্রাসী নই, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, আমাদের এই সক্রিয় ভূমিকা আমরা পালন করছি, আমরা পালন করব। বাংলা বাংলাতে, পশ্চিম বাংলাতে কোনো সন্ত্রাসীদের ঠাঁই আমরা দেব না। শুভেন্দু যতই চেষ্টা করো না কেন, ও রাজগদি দখল করার জন্য। আমরা হতে দিচ্ছি না অত সহজে, জেনে নাও। আর একটা কথা আমি বলবো, পশ্চিমবাংলায় আপামর জনতা যারা শুনছেন আমার এই কথা, আমি বলবো আমরা শান্তিপ্রিয় ছিলাম, শান্তিপ্রিয় আছি, আগামীতে শান্তিপ্রিয় থাকব। সমস্ত যত ধর্মাবলম্বী মানুষ আছে আমি অনুরোধ করছি সবাই ঐক্যবদ্ধ হন, আর এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা সবাই রুখে দাঁড়ান। আমার কাছে হিন্দু নয়, মুসলমান নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, সমস্ত মানুষ হলো সমান। মানবতার দিকে তাকিয়ে মানুষের সাথে সম্প্রীতিমূলক ব্যবহার, ভালো ব্যবহার করা আমাদের কর্তব্য বলে আমি আশরাফ হাবিব মনে করি। এই জন্য করে আমি বলবো সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়ে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম জারি থাকবে। আমরা লড়াই করছি, আগামীতে এই লড়াই আরও বৃহৎ হবে।
কিন্তু
একজন একজন মানুষকে গায়ে, নিরপরাধ মানুষকে যদি গায়ে হাত দেয়, আমরা কেউ ঘরে বসে থাকবো না, তার বিরুদ্ধে আমরা সংগ্রাম আমরা চালিয়ে যাব।
যে একাধিক বিজেপি নেতারা যে ব্রিগেড ময়দানে যে গীতা পাঠ হলো, সেখান থেকে একজন হিন্দু সম্প্রদায়ের পণ্ডিত তিনি বলছেন যে দু হাজার ছাব্বিশে আমরা হিন্দু রাষ্ট্র ঘোষণা করব। এটাই।
ও ভাই বাদ দাও, দু হাজার ছাব্বিশে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, এ সংবিধান পাল্টে দেবে, ওদের যে আড়াইশো পাতার সংবিধান তৈরি আছে আরএসএস সেটা লাগু করবে, ওদের অনেক প্ল্যান প্রোগ্রাম আছে। হ্যাঁ, বাঁদর বাঁদর যদি সব যদি বুঝতে পারতো তাহলে জঙ্গলের শিয়াল পণ্ডিত, শিয়ালকে পণ্ডিত বলা হতো না, বাঁদরকে পণ্ডিত বলা হতো। ও বাঁদর কিনা বলে, বাঁদরের কথা বাদ দাও, ওসব বাঁদর মনে করি আমরা। ওরা বলছে যে আমরা ভারতবর্ষে, শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষে আমরা আমাদের সংবিধানকে লাগু করব। আর আম্বেদকরের লেখা যে সংবিধান, এ সংবিধানকে আমরা ব্যান করে দেব। আমাদের মেনে নিতে হবে। ও বলছে বল বলতে দাও, ভারতের জনগণ এখন আমাদের থেকে, মুসলমানের থেকে এখন হিন্দুরা বেশি সজাগ হয়ে গেছে। ওদের ওদের মানে জবাব ওরা দেওয়া শুরু করেছে, আমাদের আর বেশি কিছু বলতে হবে না। ওই আরএসএস বিজেপি কী জিনিস এখন বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বুঝতে শিখেছে। এই দেশকে শেষ করে দিয়েছে। আজকের ডলার মূল্য কত ছিল? বাষট্টি টাকা। সেই ডলার মূল্য এখন কত হয়েছে? বিরানব্বই টাকা। সুতরাং নরেন্দ্র মোদী আসার পরে, যেখান থেকে নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছে, একটার পর একটা ইস্যু সামনে এনে মানুষকে পেরেশান করে দিয়েছে। কখন নোটবন্দি, কখনো বলছে এসআইআর হবে, কখনো সিএএ হবে, এই সমস্ত এক একটার পর একটার পর একটা মানুষকে পেরেশান করে দিচ্ছে। সাধারণ খেটে খাওয়া মানুষ আজকে পেরেশান। সুতরাং ওরা যা বলছে ওদের বলতে দাও। সাধুর নামে কয়েকজন আছে, ওরা সাধুর নামে ওরা ধর্ষণকারী, ওরা ধর্ষক প্রত্যেকটা ব্যাপারে। ওই যে সাধু ওখানে কথা বলছিল, ওই সাধুর ওর চরিত্র ঠিক নেই। আমি বলছি খোঁজ নিয়ে দেখো, ও চরিত্র ঠিক নেই, ও এখন ওখানে গীতা পাঠে এসছে। গীতার কথা আমি বলবো না, গীতা ওদের আস্থার জায়গা, ওদের ধর্মগ্রন্থ, আমি ও নিয়ে কথা বলবো না। কিন্তু যেখানে একটা ধর্মগ্রন্থ নিয়ে পাঠ করা হচ্ছে যে পাঁচ হাজার মানুষ না পাঁচ লক্ষ মানুষ এক মুখে গীতা পাঠ করেছে, খুব ভালো কথা, আমি সমর্থন করছি, খুব ভালো কথা, ভালো জিনিস, ভালো কাজ তারা করেছে। কিন্তু ভালো কাজের সাথে মানে সাত জ্বালা দুধে এক ফোঁটা চোনা পড়লে যা হয়, এটা তো তাই হয়ে গেল। বিবেক বুদ্ধি থাকলে ওই সাধু ওই কথা বলে যে পশ্চিমবাংলায় ক্ষমতা এলে আমরা সমস্ত মাছ মাংস খাওয়া বন্ধ করে দেব।
কিন্তু তারা তারা না বলছে যে আমাদের যে গীতা গীতা পাঠ এটা তো একটা পবিত্র জায়গা, এখানে কেন মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা কেন আসবেন, কেন প্যাটিস বিক্রি করবে?
সুতরাং
তারা কি তারা চিকেন কি তারা খায় না?
আহা হা, ও তো কারোর, ও বেচতে পারে, অবশ্যই বেচতে পারে, ওখানে খায় না, ওখানে খায় না, ওরা কি জেনে বসে আছে নাকি? একজন সাধারণ হিন্দুকে আমি যদি ধরে বলি বাবু গীতা থেকে এই মন্ত্রটা পড়ো, কজন পড়তে পারবে? সুতরাং ওখানে যে গীতা পাঠ হচ্ছে ওরা এইসব খায় না, সব তো জেনে বসে নেই, সব হকাররা জানে কি? এইবারে ও তো ভেতরে ঢোকেনি, ও তো বাইরে বিক্রি করছিল। এইবারে তাকে সে সে বলছে আমি বাইরে ছিলাম, তাকে ভেতরে টেনে ধরে নিয়ে গেছে ওকে। সুতরাং ওখানে এখানে ব্যাপারটা তোমার ট্রেনটা বুঝতে পারছো না, এটা হিংসা। ওরা চাইছে এরম একটা ইস্যু করে সামনের ফ্রন্টে আসা। পশ্চিমবাংলাতে সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা আছে আমাদের মধ্যে, সেটাকে এরা ছিন্ন করে কিভাবে সাম্প্রদায়িকতার সৃষ্টি করে বিজেপিকে ফ্রন্টে আনা যায় সেই প্রচেষ্টা করছে। উত্তরপ্রদেশ, গুজরাটে যে পরিকল্পনা নিয়েছিল নরেন্দ্র মোদী, এখন ওপর থেকে বসে বসে এখানে হঠাৎ করে গীতা পাঠ, তার মানে কী কী বলতে চাচ্ছ? আমি সত্যি কথা বলছি, এই মন্দির, মসজিদ এবং গীতা, কোরআন, রামায়ণ, মহাভারত, বাইবেল এই সমস্ত নিয়ে ভারতবর্ষে মানুষ ঠিক বুঝতে পারছে এখন ভোটের সময় এইগুলো, এদের ধর্মের এত সুরসুরি নিয়ে আসে কোত্থেকে? ভোটের সময় আমি মসজিদ করব, আমি মন্দির করব, আমি এটা করব, আমি গীতা পাঠ করব, এগুলো শুধু খালি রাজনৈতিক চক্রান্ত ছাড়া আর কিছু নয়। ওই উন্নয়ন নিয়ে কোন একটা নেতা আপনার দেখান যে এই ছাব্বিশে ভোট হবে ইলেকশন নিয়ে কোন উন্নয়ন ব্যাপারে একটা কথা বলেছে যে কোনো রাজনৈতিক দল? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি নেই আজকের ভালো, রাস্তাগুলোর কি অবস্থা হয়েছে, অনেক অনেক প্রাইমারি স্কুল আছে মাস্টার নেই, সেখানে পড়াশুনোর কি অসুবিধা হচ্ছে বাচ্চাদের, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো খেয়াল নাই। কেবলমাত্র মন্দির মসজিদ নিয়ে, গীতা পাঠ নিয়ে, মহাভারত নিয়ে, এই সমস্ত হিন্দুস্তান পাকিস্তান নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। কারণ তো তারা জানে, ওই নির্বোধ সরকার, এরা জানে, অপদার্থ নির্বোধ সরকার, বেঈমান সরকার, এরা এরা জানে যে আমরা কোনো উন্নয়ন করতে পারিনি আর উন্নয়ন করতে পারবো না। হিন্দু মুসলমানের যে ট্যাবলেটগুলো খাইয়ে দাও, মানুষ ওই নিয়ে মেতে থাকবে, আমরা রাজনৈতিক ফায়দা তুলে আমাদের ভারতবর্ষের টাকাগুলো কালোবাজারির হাত থেকে বিদেশে পার করে দেব।
পরিষ্কার কথা। আজকে নরেন্দ্র মোদী এত বড় বড় কথা বলছে, নরেন্দ্র মোদী আজকে ভারতবর্ষ থেকে বিজয় মালিয়া কত হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে, নীরব মোদী কত কোটি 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 হাজার টাকা নিয়ে চলে গেছে। সেই সেই কালো টাকাগুলো কেন বাইরে রাষ্ট্র থেকে ভারতে আনতে পারছে না? তাদেরকে কেন গ্রেপ্তার করছে না? সুতরাং এটা ভেতরে ভেতরে চক্রান্ত চলছে। আরএসএস পরিচালিত এই বিজেপি সরকার এ দেশকে ব্রিটিশের চেয়ে, আমি আশরাফ হাবিব একটা বড় কথা বলছি, ব্রিটিশের থেকে এরা খাতারনাক। ব্রিটিশ তো আমাদের ছিবড়ে করে দিয়েছে, বাদবাকি যেটুকু আছে, আমি পশ্চিমবাংলা ভারতবর্ষের প্রত্যেকটি আপামর জনতাকে বলছি, এই নরেন্দ্র মোদীর সরকার এই ভারতবর্ষকে শেষ করে দেবে, শেষ করে দেবে, শেষ করে দেবে। চ্যালেঞ্জ করলাম আপনাদের কাছে। এরা দেশভক্তির কথা বলে দেশকে লুট করে খাচ্ছে। সুতরাং এখন হিন্দু মুসলমান ভারতবাসী যদি সজাগ না হয়, আগামী দিনে আমি বলে রাখছি আশরাফ হাবিব, আমাদের দিন অত্যন্ত ভয়াবহ। সজাগ হয়ে যান। যদি সজাগ হতে হয়, আমাদের মধ্যে বিচ্ছিন্ন থাকলে চলবে না, ঐক্য হতে হবে। সমস্ত ধর্মের মানুষ ঐক্য হয়ে এই সন্ত্রাসবাদী সংগঠন তথা এই আরএসএস বিজেপির বিরুদ্ধে আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে।